আমার খবর।
সিউড়ির সদর হাসপাতাল চত্বরে স্ত্রীকে খুনের চেষ্টা স্বামীর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সিউড়ির সদর হাসপাতালে। ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি আক্রমণ, নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় প্রাণে বাঁচল মহিলা। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই ঝামেলা চলছিল স্বামী ও স্ত্রীর মধ্যে। ঝামেলার জেরে বেশ কয়েক মাস আগে স্বামীর বাড়ি সিউড়ির কুলেরা থেকে মোহাম্মদ বাজারের কাপিস্টা এলাকায় বাবার বাড়ি চলে যায় স্ত্রী পূর্ণিমা লোহার। এরপর থেকেই তার স্বামী অমল কর্মকার স্ত্রীকে বাড়ি নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু স্ত্রী বাড়ি আসেনি। এরপরই আজ স্ত্রী তার মাকে নিয়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে দেখতে এলে আচমকাই ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে আক্রমণ করে, আঘাত করে গলায় ও বুকে। হাসপাতালে নিরাপত্তা রক্ষীরা ওই মহিলাকে বাঁচান, আটক করে অমল কর্মকারকে। এরপরই সিউড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় অভিযুক্ত স্বামীকে। মহিলাকে আহত অবস্থায় ভর্তি করা হয়েছে সিউড়ি সদর হাসপাতালে, সেখানেই চিকিৎসা চলছে তার।
আমার মাকে ডাক্তার দেখাতে এসেছিলাম, দিয়েছি ওখানে পেলো দিয়ে আমাকে ওইখান থেকে টানছে, বলছে চ ঘর চ। আমি বলছি মাকে দেখা করে এলি, নিয়ে তারপরে যাবো। ও সেই মারতে লেগে গেল আমাকে।
কি নিয়ে ঝামেলা আপনাদের?
আমাদের প্রায় ঝামেলা হয় বাড়িতে। আমার আমি অনেকবার থানা জানিয়েছি, অনেকবার হাসপাতালে ভর্তি হয়েছি। দিয়ে আমার শাশুড়িরা আমাকে পার করে দিয়েছে মায়ের ঘর। ও আমি ওইখানেই ছিলাম ক মাস থেকে।
কি দিয়ে মারলো আপনাকে?
হ্যাঁ, ছুরির মতন কি ছিল আমি অত দেখিনি।
কি করে আপনার স্বামী?
কামার সাল করে।
হ্যাঁ, আমার শালায়।
হ্যাঁ।
মা গেল, পাঠাইলো না, পৌষ মাসে পৌষ মাস দেখিয়ে দিল।
কাকে পাঠালো না?
মাকে পাঠিয়েছিলাম যে আমি কলকাতায় ছিলাম, কলকাতায় আমি টাকা পাঠিয়ে দিয়ে আমাকে বলছে পৌষ মাস দেখে তুই না এলে পরে আসবে না। দিয়ে বেশ তারপরের দিন আমি কলকাতা দিকে এলাম। দিয়ে কলকাতা দিকে আসার পর আমি গেলাম কুড়ি পঁচিশ জনকে নিয়ে, তাদের মান রাখলো না। তারপরে আমাকে অপমান যাওয়া হচ্ছে তাই করলো, ওরা করলো, মারধর আমাকে করলো, শাশুড়ি ঠাকুরজি এবং কি আমার সম্বন্ধী সবাই মিলে মারধর করলো। দিয়ে বেশ আমরা ঘুরে গেলাম, আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে এলাম। দিয়ে আমার আবার কালকে যাওয়ার কথা ছিল। দিয়ে কালকে আমায় বলছে প্রধানকে নিয়ে এসো, মেম্বারকে নিয়ে এসো। আমার কি কান ধরা চাকর পড়ে? ওদের কি কাজকর্ম নাই? আমার সাথে সব সময় যাবে কোথায়? মোহাম্মদ বাজার একবার গেলাম, মোহাম্মদ বাজারও মোহাম্মদ বাজারও তাই থানা ইয়ে নাম্বার প্রধানকে নিয়ে গেলাম, একটা লিখিত হলো, তো ওই কথার মতন চলছে না।
বলছি
ছুরি মারলাম, আমি টেনে নিয়ে আসলাম। দেখো একটু আমি কথাটা বোঝার চেষ্টা করে আমার বড় ছেলেকে নিয়ে এসেছি, ওকে বুকে জড়াইলো না একবার, যে ছেলে বলে যে একবার বাবু এসেছি রে, দেখ, বুকে যদি একবার জড়ায় তো আমি জানতাম যে একটা যে মা মায়ের মতন বটে একটা ছেলের কাছে। তো একটু জড়াইলো না, দিয়ে আমাকে হাতটা ধরলাম, দিয়ে হাতটা ধরে আমায় নিয়ে নিয়ে যেতে চাইলাম। আমি দেখো একটা কথা শোনো, তুমি গেলে আর না গেলে একটা কথা শোনো। দিয়ে না আমি যাবো না, দিয়ে হ্যাঁ চালে আমায় এমনি করে ফেলে দিল, ফেলে দিল। দিয়ে আমার রাগ উঠলো, আমার দিয়ে আমার রাগ উঠে গেলো। দিয়ে আমি তুমি যাবে না, দিয়ে আমার আগের মাথায় এদিকে ওদিকে খোঁচাখুচি করলাম আমি।
উনি টেক আপ করেছেন, করে আমাদের ইমার্জেন্সি ভর্তি করে দিয়েছে, আমরা চিকিৎসা চালাচ্ছি। বাকিটা তো পুলিশের কাজ, পুলিশ ইনভেস্টিগেশন করবে, তার অ্যাকশন নেবে, এটুকুই বলতে পারি।
এই নিরাপত্তা আরো কি বাড়ানো হবে?
নিরাপত্তা আমাদের তো আছে, আমাদের তো অলরেডি পুলিশ ক্যাম্প আছে, কিন্তু এগুলো তো সবসময় একবার এইভাবে করা যায় না। আমরা সিসি ক্যামেরাটা ব্যবস্থা করার কথা লিখেছি, হ্যাঁ, আমরা ইন্ডিয়ান দিয়েছি, আমরা অ্যাপ্রুভাল কাউকে জানি না, পেলে আরো সুবিধা হবে আমাদের এগুলো করতে, ঠিক আছে।
এই নামা হয়ে যায়।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
Birbhum জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে, নতুন রূপে শান্তিনিকেতন রোডের উপর ইয়েস ব্যাংকের কাছে। দক্ষ কারিগরিতে তৈরি হালকা থেকে ভারী ওজনের আধুনিক ডিজাইনের সোনা, হিরে, প্লাটিনাম, রূপোর গয়নার বিপুল সম্ভারের সঙ্গেই দ্বিতল এই শোরুমে রয়েছে কস্টিউম জুয়েলারি এবং গ্রহরত্ন। বিভিন্ন সময় আকর্ষণীয় নানান অফার তো আছেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero zero one six zero seven zero zero seven এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।